নিজের ঘর নিজের ঘর হয় না।
হ্যাঁ একদম।
ভাড়া করে তো এই শান্তিগুলো পাওয়া যায় না।
সেই ঠান্ডা জল বলো।
কি ঠান্ডা জলটা, পুরো শান্তি হয়ে যাচ্ছে।
Hello friends, welcome back to my channel Dipika Rannaghor. Deepika চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। যদিও আমাদের এখানে প্রচণ্ড রোদ গরম দিয়েছে। সকাল থেকে আমাকে ব্লগটা শুরু করে দেওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক একটুখানি দেরি হয়ে গেছে ব্লগটা স্টার্ট করতে, যেহেতু আমার একটুখানি শরীরটা খারাপ ছিল কাল থেকে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের এখানে কত ডিগ্রি গরম কমেন্ট করো তাড়াতাড়ি। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি 12টা বেজে গেছে এখন। তো এখন রান্না করব। তোমাদের দাদাভাই সকালেই বলে গেছিলো দোকানে যাওয়ার পথে যে চিকেন পাঠাবে, তো এখন চিকেন নিয়ে আসছে ও, আর আমি এদিকে রান্নাটা করে নেব। তো তার আগে আরেকটা কথা বলছি, দেখো অনেক দিন ধরে, আজ 15 দিন ধরে একটা কুলার আছে, কুলারটা নষ্ট হয়ে আছে। কুলারটাকে নাকি ঠিক করতে আসবে। আজ 15 দিন ধরে এই গরমের মধ্যে আমরা এমনি কাটাচ্ছি। তো দেখো, এই দেখো কুলারটা নষ্ট হয়ে গেছে। এই দেখো, এই দেখো কুলারটা নষ্ট হয়ে আছে, কিছু ঠিক নাই। এই যে এই কুলারের ভিতরে এই যে মোটরটা, এই মোটরটা এনে রেখেছে তোমাদের দাদাভাই। তো এই মোটরটা লাগাতে লোক আসবে এখন। এই দেখো মোটরটা, এই দেখো এনে রেখেছে। এর মধ্যে আছে, এর মধ্যে আবার এই পাতিটাকেও এনে রেখেছে, যেটা পাখা, যেটা ঘুরে পাখার মতো। এই দেখো এটাকেও এনে রেখেছে, এটাকেও লাগিয়ে দিয়ে যাবে। তো যাই হোক, ফাইনালি আমাদের কুলারটা আজকে মনে হয় ঠিক হবে। আজ 15 দিন ধরে কিন্তু এমনিতে এই গরমের মধ্যে আছি, আমাদের এখানে প্রচণ্ড গরম বন্ধুরা। তো যাই হোক, বলেছে আজকে এখন নাকি আসবে মিস্ত্রি, কুলার ঠিক করে দিয়ে যাবে। তো ফাইনালি আজকে থেকে আমরা আবার ঠান্ডা ঘরে থাকবো।
আজকে হলো সানডে, আর প্রতি সানডেতে কিছু না কিছু কিন্তু ভারী কাজ আমার থাকে। সেই তুলনায় আজকে আমি কোনো রকম ভারী কাজ রাখিনি, যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তাই ভাবছি হালকা কাজের মধ্যে দিয়ে আজকে দিনটা কাটাবো। তো সকালে ঘুম থেকে উঠে এই কাঁচাগুলো কেচে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। বিকেল পর্যন্ত 3 থেকে 4 বার স্নান করা হয়ে যায় আমার প্রতিদিনই, কেননা এতটা গরম পড়েছে যে স্নান না করে থাকতেই পারি না। 4বার, কোনো দিন 5বারও হয়ে যায়। তো ছাদে চলে এলাম, দেখো জামা কাপড়গুলো তাড়াহুড়ো করে মেলে দিচ্ছি, যেহেতু জুতোগুলো আনতে আমি ভুলে গেছি, খালি পায়ে হুটহাট করে এখন মেলে দিচ্ছি। তাড়াতাড়ি করে মিলে নিচে চলে এলাম। আর এসে এই দেখো দেখছি তোমার দাদাভাই চিকেন এনেছিল, তো চিকেনটা ধুয়ে নিলাম। আর এখানে বিভিন্ন ধরনের মশলা বানিয়ে নিয়েছি। তো দেখো এইখানে যে কুলারটা ঠিক করতে লোক এসেছে, তো কুলারটা ঠিক করে দিচ্ছে। আর তোমাদের দাদাভাইও একটুখানি দোকানটা বন্ধ করে এসেছে, ওকে সময় দিতে হবে বললো, ও থাকলে তাহলেই ও ঠিক করতে পারবে। মানে ছেলে মানুষ তো ধরো বেশি বুঝবে কোথায় কি ঠিক হয়েছে, কোথায় কি ঠিক করবে সেটা ও ভালো বুঝবে। তাই আমিও ওকে বললাম তুমি ঘরে থেকো। তো যাই হোক, এই দেখো কুলারটা অনেক গরমে আমরা কষ্ট করেছি। এবারে দেখো বসে বসে ও অনেক কষ্ট করছে, ভাবছে যে কুলারটা বাগিয়ে দিই, অনেক দিন ধরে কুলারটা নষ্ট হয়ে পড়ে আছে। আর এই দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে দেখছি একটা চুলওয়ালা যাচ্ছে, আর আমার অনেকগুলো চুল জমেছিল। তো ভাবলাম অনেক দিন ধরে চুলগুলো জমে আছে, খারাপও হচ্ছে চুলটা, তো চুলটা দিয়ে কিছু একটা নিয়ে নিই। দেখো পাতলা একটা বাটি নিয়েছি, ধরো সবজি টবজি দেওয়ার জন্য, আর এরকম একটা পাতলা প্লেটের মতো নিয়েছি ভাজা টাজা কিছু রাখার জন্য বা একটুখানি টিফিন খাওয়ার জন্য। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটিটা কিন্তু মোটামুটি বেশ ভারী ছিল, খুব ভালো ছিল মালটা, আমি দেখেই নিয়েছি। খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। বেশি না, 15 গ্রাম মতো চুল ছিল, আর 5000 টাকা কেজি চুল দিচ্ছিল। অনেকে আবার 15-16 হাজার টাকা কেজিও চুল বিক্রি করে। তো এগুলো আমার চুল দেওয়া বাসন। আর চুল দিয়ে বাসনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এই দেখো চিকেন রেডি হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। এই দেখো চিকেনটা ফুটছে, ঝোলটা আর একটু কমিয়ে এলে বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেমটা। আর এইখানে দেখো ভাত রেডি হয়ে গেছে, এই যে ভাত গরম গরম। আর এখানে দেখো মাছের ঝোল ছিল, ওটা একটুখানি গরম করে নিয়েছি। আর এখানে একটুখানি সবজি আছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে একটুখানি কুমড়ো সবজি আছে, এটাকেও একটুখানি গরম করে নিয়েছি। তো আজকের মতো রান্না হয়ে গেছে এখন।
স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো থাকলে নাকি সব কিছুই ইজি হয়ে যায়, শুনেছি সবার মুখে। তো তোমাদের দাদাভাই কিন্তু আজকে অনেক কষ্ট করলো, 2-2.5 ঘন্টা বসে মিস্ত্রির সাথে, তারপর কুলারটাকে বাগা করালো। তারপরে ও হাল ছাড়েনি, ভাবছে হয়তো যে বউটা কত কষ্ট করছে, তাই তাড়াতাড়ি বাগিয়ে দিল।
কি শান্তি না, অনেক শান্তি না, নিজের ঘর নিজের ঘর হয় না।
হ্যাঁ একদম।
ভাড়া করে তো এই শান্তিগুলো পাওয়া যায় না।
সেই ঠান্ডা জল বলো,
কি ঠান্ডা জলটা, পুরো শান্তি হয়ে যাচ্ছে। এই দুমদুমানি রোদ, ওর মধ্যে এত ঠান্ডা জল যখন পাচ্ছে না শরীরে, শান্তি হয়ে যাচ্ছে পুরো। উফ, আমি একটু হাত পা ধুয়ে নিলাম।
রান্না শেষে পাম্পটা চালিয়ে একটুখানি ঠান্ডা জলে ঝাপটা নিয়ে নিলাম মুখে চোখে, আর ওরাও একটুখানি হাত পাগুলো ধুয়ে নিল। তোমরা দেখতেই পেলে আজকে সোনাই এসেছে আমাদের ঘরে। তার আগে তোমরা হোলির ব্লগে দেখেছিলে সোনাই আমাদের কে হয়। সোনাই আমার একতরফা ভাই, আবার দেওরও বলতে পারে। তো যাই হোক, ভাতটা এখানে বেড়ে নিলাম। ওকে বলেছি এখানে খাওয়া দাওয়া করতে। ও এসেছে কাজের ওখান থেকে একটুখানি ছুটি নিয়ে এখানে বেড়াতে এসেছে। তো যাই হোক, ওকে বলেছি খেতে এখানে, তো ও এখানেই খাবে আজকে।
বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে নিলাম আর ভাত বেড়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওইদিকে তোমাদের দাদাভাই আর সোনাই ভাত খাচ্ছে, আমিও খাবো। তার আগে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, নতুন আরেকটা ব্লগ নিয়ে আসবো ইন্টারেস্টিং। তো ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, টাটা।